প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা আজকে মূলত আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিভিয়াস প্রশ্ন উত্তর নিয়ে। এটি কিন্তু 2020 সালের প্রশ্ন উত্তর। তো আমাদের হাতে একটি সেট এই মুহূর্তে আছে। তো আমরা এই সেট থেকে কিন্তু তোমাদের মাঝে প্রশ্ন উত্তর নিম্নোক্ত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক।
প্রশ্ন হলো, অর্থাৎ 1 নম্বর প্রশ্ন হলো C++ কি? একটি অপারেটিং সিস্টেম, একটি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, একটি ইনপুট ডিভাইস, একটি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ। 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, একটি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ। 2 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোনটি কম্পিউটারের স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে, অর্থাৎ ডাটা স্টোর করে? ALU, RAM ROM, ROM ROM, cash money. 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ROM. তাহলে নিম্নোক্ত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংগ্রহ করে? মনে রাখবেন ROM, ROM ROM, option C is the right answer. 3 নম্বর প্রশ্ন হলো, কোন মশার ডেঙ্গি রোগ ছড়ায়? কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? এইডস, কিউলেক্স, ম্যানসোনিয়া, অ্যানোফিলিস। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Aedes. 4 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল? চন্দননগর হুগলি, শ্রীরামপুর হুগলি, চুঁচুড়া হুগলি, ব্যারাকপুর ও উত্তর 24 পরগনা। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Serampore ও হুগলি। 5 নম্বর প্রশ্ন হলো, এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটি কিন্তু 2020 সালের প্রিভিয়াস প্রশ্ন উত্তর ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তো 5 নম্বর প্রশ্ন হলো, এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? বিউটেন এবং আইসোবিউটেন, বিউটেন ও প্রোপেন, আইসোবিউটেন ও প্রোপেন, বিউটেন, আইসোবিউটেন এবং প্রোপেন। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, butane, isobutane এবং প্রোপেন, এই তিনটি কিন্তু এলপিজি সিলিন্ডারের মধ্যে থাকে।
6 নম্বর প্রশ্ন হলো, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্য উৎপত্তি হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Andhra Pradesh. 7 নম্বর প্রশ্ন হলো, বাংলা রেনেসাঁসের জনক বলে কাকে অভিহিত করা হয়? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, রাজা রামমোহন রায়, প্রিন্স দ্বারকনাথ ঠাকুর। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Raja Rammohan Roy. 8 নম্বর প্রশ্ন হলো, টোকিও অলিম্পিকে পদকজয়ী লাভলিনা বরগোহাঁই কোন রাজ্যের বাসিন্দা? ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Assam. 9 নম্বর প্রশ্ন হলো, 2020 সালের সাহিত্য নোবেল পুরস্কার কে জিতেছিলেন? Bob Dylan, Peter Handke, Lewis Black, Kazuo Ishiguro. 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Peter Handke. তাহলে 2020 সালের সাহিত্য নোবেল পুরস্কার কে জিতেছিলেন? মনে রাখবেন Peter Handke. Option B is the right answer. 10 নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? ফারাক্কা সেতু, ভূতনি সেতু, রবীন্দ্র সেতু, জয়ী সেতু। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Joyee সেতু। 11 নম্বর প্রশ্ন হলো, কোন মুঘল সম্রাট দিন ইলাহি প্রচলন করেন? হুমায়ুন, জাহাঙ্গীর, শাহজাহান, আকবর। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Akbar. 12 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোনটির রবি শস্য নয়? সর্ষে, তুলা, গম, ডাল। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, তুলা। 13 নম্বর প্রশ্ন হলো, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? পালি, সংস্কৃত, হিন্দি, প্রাকৃত। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Pali. তাহলে বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন লিপিতে লেখা? মনে রাখবেন পালিতে। ক্লিয়ার? 14 নম্বর প্রশ্ন হলো, সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহৃত হয়? উত্তল lens, zoom lens, meniscus lens, অবতল লেন্স। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উত্তল লেন্স।
15 নম্বর প্রশ্ন হলো, 2020 টোকিও অলিম্পিকে জ্যাকলিনের স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া, এটা জ্যাকলিন না জ্যাভলিন হবে, একটু কারেকশান করে নিও। জ্যাভলিনের স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া নির্মিত কোন স্থানের আদিবাসী? সোনপত, পানিপথ, গুরুগ্রাম, আম্বালা। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Panipat. 16 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? জুল, ক্যালোরি, আগ, পাস্কেল। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, pascal. 17 নম্বর প্রশ্ন হলো, 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহল। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Nana Saheb. 18 নম্বর প্রশ্ন হলো, 10 ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটির মাঝখান দিয়ে গেছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গ্রেট নিকোবর এবং সুমাত্রা দ্বীপপুঞ্জ, রামেশ্বরম এবং জাফনা উপদ্বীপ, অপশান ডি দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামান দ্বীপপুঞ্জ। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Andaman Nicobar দ্বীপপুঞ্জ। 19 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ এবং অঙ্গীকার নেওয়া হয়েছিল? মাদ্রাজ, হরিপুরা, লাহোর, কলকাতা। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Lahore. 20 নম্বর প্রশ্ন হলো, উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? ইন্দিরা গান্ধী, সুভাষচন্দ্র বোস, প্রণব মুখার্জি, এপিজে আব্দুল কালাম। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, APJ Abdul Kalam. তাহলে উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? মনে রাখবেন এপিজে আব্দুল কালাম। 21 নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রাজ্য পশু অর্থাৎ স্টেট অ্যানিম্যাল কি? রয়্যাল বেঙ্গল টাইগার, মেছো বিড়াল, গন্ধগোকুল, মেছো কুমির। 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, মেছো বিড়াল। 22 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোন শাস্ত্রীয় নৃত্যশৈলের নাম যে গ্রাম থেকে তার সৃষ্টি তার নাম নামকরণ করা হয়েছে? কুচিপুড়ি, ভারতনাট্যম, মোহিনীঅট্টম, কথাকলি। 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kuchipudi. 23 নম্বর প্রশ্ন হলো, কোন দিনটি পশ্চিমবঙ্গ পুলিশ দিবস রূপে পালিত হয়? 30শে সেপ্টেম্বর, 15ই আগস্ট, 1 সেপ্টেম্বর, 31 আগস্ট। তো 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1 September. তাহলে পশ্চিমবঙ্গ পুলিশ দিবস রূপে পালিত হয়, মনে রাখবেন 1 সেপ্টেম্বর।
Option C is the right answer. 24 নম্বর প্রশ্ন হলো, লেন্সের ক্ষমতার একক কি? মিটার, ডাইপটার, ওয়াট, সেন্টিমিটার। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, dioptre. 25 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 25 নম্বর প্রশ্ন হলো, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? 1926, 1936, 1916, 1946। 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1936। 26 নম্বর প্রশ্ন হলো, কোন সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল? কোন সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল? 2007, 2009, 2003, 2005। 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 2007। 2007 সালে কিন্তু ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল। 27 নম্বর প্রশ্ন হলো, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? সামান্য উষ্ণ, সামান্য শীতল, অত্যাধিক উষ্ণ, অত্যাধিক শীতল। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, অত্যাধিক শীতল। 28 নম্বর প্রশ্ন হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? অমরাবতী, নাগপুর, করাচি, বেলগাঁও। 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Belgaum. 29 নম্বর প্রশ্ন হলো, 2020 সালের তীরান্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার লাভ করেন কে? যশপাল রানা, ধর্মেন্দ্র তিওয়ারি, শিব সিংহ, নরেশ কুমার। 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Dharmendra Tiwari. 30 নম্বর প্রশ্ন হলো, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? কালীবঙ্গন, সুর কোটারা, লোথাল, ঢোলাবিরা। 30 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Lothal. 31 নম্বর প্রশ্ন হলো, কোন বছর পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? 2012, 2013, 2014, 2011। 31 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 2013। 8ই মার্চ 2013-ই কিন্তু পশ্চিমবঙ্গ কন্যাশ্রী প্রকল্প চালু হয়। ক্লিয়ার?
32 নম্বর প্রশ্ন হলো, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, দক্ষিণ 24 পরগনা। 32 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Alipurduar. 33 নম্বর প্রশ্ন হলো, ক্লোরোফিলের নিম্নোক্ত কোন ধাতুটি বর্তমান? বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, বেরিয়াম, ক্যালসিয়াম। 33 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, magnesium. 34 নম্বর প্রশ্ন হলো, প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? লীলা মজুমদার, আশাপূর্ণ দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, মহাশ্বেতা দেবী। 34 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে Ashapurna Devi, option B is the right answer. যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং KP পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে তো এটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট এবং all competitive এক্সামের জন্য কিন্তু আজকের এই জিকেটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। 35 নম্বর প্রশ্ন হলো, কোন দেশ রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ 2021 সালের আগস্ট মাসে সভাপতিত্ব রূপে নির্বাচিত হয়েছে? আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারতবর্ষ, নরওয়ে, চীন। 35 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, চীন। 36 নম্বর প্রশ্ন হলো, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? দেবানন্দ, উৎপল দত্ত, রাজেশ খান্না, অশোক কুমার। 36 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ashok Kumar. 37 নম্বর প্রশ্ন হলো, কেরালার নতুন ফসল তোলার উৎসবের নাম কি? ওনাম, বৈশাখী, বিহু, উচারি কালী। তো 37 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Onam. 38 নম্বর প্রশ্ন হলো, 2023 সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারতবর্ষে, ইংল্যান্ড। 38 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ভারতবর্ষে। 39 নম্বর প্রশ্ন হলো, অজাতশত্রু কোন মহাজন পদের অধিপতি ছিলেন? কুশাল, মগধ, অঙ্গ, অবন্তী। 39 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Magadha. 40 নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, আমফান নামটি কোন দেশ দিয়েছিল? বাংলাদেশ, থাইল্যান্ড, পাকিস্তান, নেপাল। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important West Bengal পুলিশের প্রিভিয়াস প্রশ্ন উত্তর নিয়ে আজকে কিন্তু আলোচনা করলাম। এটি কিন্তু তোমাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।